বৃষ্টির দিনে বাইক চালাতে গিয়ে এই ভুলগুলো অনেকেই করেন। বর্ষার দিনে মোটরসাইকেল চালানো যেমন উপভোগ্য, তেমনই হতে পারে বিপজ্জনকও। সড়ক পিচ্ছিল হয়ে যাওয়ায় ছোট একটি ভুলই বড় দুর্ঘটনার কারণ হয়ে উঠতে পারে। অনেক অভিজ্ঞ চালকও কিছু সাধারণ ভুল করে ফেলেন যা এড়িয়ে চলা উচিত। বর্ষার দিনে অফিসে যাওয়ার সময় ব্রেক করতে গিয়ে পিছলে পড়ে যান। পরবর্তীতে দেখা যায় তার বাইকের টায়ারে যথেষ্ট গ্রিপ ছিল না। টায়ারে ফাটল বা অতিরিক্ত পার্ট থাকলে বদলে ফেলুন। ওয়েট গ্রিপ ভালো এমন টায়ার ব্যবহার করুন। বর্ষার সময় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে বাইক চালানো উচিত। সামনে 4 থেকে 5 সেকেন্ডের দূরত্ব বজায় রাখুন। প্রয়োজনে ব্রেকিং ডিস্টেন্স বাড়িয়ে দিন। পানি জমে থাকা রাস্তা সম্ভব হলে এড়িয়ে চলুন। বাধ্য হলে ধীরে এবং সোজাসুজি চলুন। পাশ দিয়ে কোনো গাড়ি গেলে তাদের গতিবিধি দেখে অনুমান করুন পানির নিচে কিছু আছে কিনা। পেছনে ও সামনের ব্রেক সঠিক ভারসাম্যে ব্যবহার করুন। ব্রেক ক্লাচ একসঙ্গে চেপে না ধরে প্রথমে ব্রেক দিন। পিছলে রাস্তায় হালকা ব্রেক দিন, শক্ত করে নয়। বর্ষাকালে মোটরসাইকেল চালানো ঝুঁকিপূর্ণ হলেও সচেতনতা ও সঠিক প্রস্তুতির মাধ্যমে এই ঝুঁকি অনেকটাই কমিয়ে আনা যায়। নিয়মিত রক্ষণাবেক্ষণ, ধীর গতি এবং মানসম্পন্ন রেইন গিয়ারের ব্যবহার চালকের সুরক্ষিত রাখে। আপনি দেখছিলেন Ride With Pappu. আমার পেজটি লাইক, ফলো আর কমেন্ট করে সাথেই থাকুন। উপভোগ করুন বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, পান রাইডিংয়ের টিপস এবং রোমাঞ্চকর মুহূর্তগুলো।